আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহর আগে কি ছিল? আল্লাহর মুখ কোন দিকে? আল্লাহ্ এখন কি করছেন? এই তিনটি প্রশ্নের উত্তর কি জানেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোম শহরের রাজার নাম ছিল কায়সার। সে ছিল খুব অহংকারী। তার জাতির লোকজনও অহংকারী ছিল। তারা জ্ঞানী, বুদ্ধিমান ও শিক্ষিত ছিল। তারা ভাবত তারা নিজেরা বুদ্ধি, তর্ক ও যুক্তি দিয়ে দিনকে রাত ও রাতকে দিন করে দিতে পারে। তারা আরও ভাবত আরবের মুসলমানেরা কতটুকু বা জ্ঞান ও বুদ্ধি রাখে। তলোয়ার দিয়ে তারা দুনিয়া জয় করে ফিরেছে, কিন্তু তাদের বুদ্ধি বা জ্ঞান কোথায়? বুদ্ধি ও জ্ঞানের শক্তি দিয়ে এবার তাদের হারাতে হবে। তাই বাদশাহ কায়সার তার উজিরের সাথে পরামর্শ করেন। বাদশাহ সিদ্ধান্ত নেন বাগদাদে মুসলমান বাদশাহ মনসুরের দরবারে উজির যাবেন। সেখানে তিনি ভরা দরবারে মুসলমান আলেম, জ্ঞানী, গুণী ও পণ্ডিতদের তিনটি প্রশ্ন করবেন। যদি তারা তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারে, তাহলে মুসলমানদের বাদশাহ মনসুর রোমের বাদশাহ কায়সারকে কর আদায় করবেন। রোমের উজির বাগদাদে বাদশাহ মনসুরের দরবারে আসেন। বাদশাহ মনসুর তার প্রস্তাব মেনে নেয়। বাদশাহ মনসুর তার দরবারের নির্দিষ্ট দিনে জ্ঞানী গুণীদের জমায়েত করেন। রোমের উজির প্রশ্ন করতে থাকেন। আলেম ও জ্ঞানী লোকেরা তার জবাব দিতে থাকেন। কোনো উত্তরই উজিরের মুখ বন্ধ করতে পারে না। অবস্থা খারাপ দেখে ইমাম_আবু_হানীফা বাদশাহর কাছে কথা বলার অনুমতি চান। বাদশাহ তাকে কথা বলার অনুমতি দেন। ইমাম_আবু_হানীফা রোমের উজিরকে বলেন, এখন আপনি প্রশ্নকারী আর আমি উত্তরদাতা, তাই উঁচু আসনে প্রশ্নকারী নয়, যে উত্তর দিবে সে বসবে। বাদশাহ মনসুর এই কথা মেনে নেন। তাই ইমাম_আবু_হানীফা উঁচু আসনে বসেন, রোমের উজির আসন থেকে নেমে যান। এই পরিবর্তনে প্রতিযোগিতার পরিবেশ পাল্টে যায়। ইমাম_আবু_হানীফা রোমের উজিরকে বলেন, এবার তোমার প্রশ্ন বলো। রোমের উজির, আমার প্রথম প্রশ্ন, আল্লাহর আগে কি ছিল? ইমাম_আবু_হানীফা বললেন, তুমি ১, ২, ৩, ৪, ৫ ইত্যাদি নিশ্চয়ই গুনতে পারো। তাহলে আমাকে একটু বলো, একের আগে কোনো সংখ্যা আছে? রোমের উজির বললেন, একের আগে কোনো সংখ্যা নেই। ইমাম_আবু_হানীফা বলেন, এবার তো বুঝতে পেরেছ, এক তো অঙ্কের একটা সংখ্যা মাত্র। তুমিই বলেছ একের আগে আর কোনো সংখ্যা নেই। আল্লাহ্ যিনি আসলে এক, তার আগে কোনো কিছু কেমন করে থাকতে পারে? রোমের উজির আরও বললেন, আমার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহর মুখ কোন দিকে? ইমাম_আবু_হানীফা বললেন, প্রথমে এই কথার জবাব দাও, প্রদীপের আলোর মুখ কোন দিকে? রোমের উজির বললেন, চারিদিকে। ইমাম_আবু_হানীফা বললেন, তাহলেই বোঝো আগুন একটি সাময়িক আলো, তার মুখের জন্য কোনো একটা বিশেষ দিক নির্দিষ্ট নেই। তাহলে বলো, আসল নূর ও আলো যে আল্লাহ্, তার জন্য কেমন করে একটা বিশেষ দিক নির্দিষ্ট করা যেতে পারে? রোমের উজির বললেন, আমার তৃতীয় প্রশ্ন, আল্লাহ্ এখন কি করছেন? ইমাম_আবু_হানীফা বললেন, আল্লাহ্ এখন যে সমস্ত কাজ করছেন তার মধ্যে একটি কাজ হচ্ছে এই যে, তিনি তোমাকে উঁচু আসন থেকে নামিয়ে আমাকে সেখানে বসিয়ে দিয়েছেন, আর তোমাকে নামিয়ে আমার সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। রোমের বুদ্ধিমান উজিরের মুখ একদম বন্ধ হয়ে গেল, তার মাথা হয়ে গেল হেঁট। এই সঙ্গে রোমের বাদশা কায়সার ও তার জাতির সমস্ত অহংকার লুটিয়ে পড়ল ধুলায়। আসলে এটা ইমাম_আবু_হানীফার ও মুসলমানদের বিজয় ছিল না, এটা ছিল সত্য ও ইসলামের বিজয়। এভাবে সবসময় অসত্য সত্যের কাছে হেরে যায়, মিথ্যার অহমিকা ধুলোয় মিশে যায়, আর তার মধ্যে থেকে দীপ্ত হয়ে ওঠে সত্যের উজ্জ্বল শিখা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।